এই দুই নম্বর ওয়ার্ড কমিটি এখানে আমরা আজকে তাদের তাদের সহযোগিতায় আমরা আজকে।
কুড়িগ্রামের উলিপুর গুনাই গাছ ইউনিয়নের দুই নং ওয়ার্ডে আফরোজা বেগমকে সভাপতি হাবিবুর রহমানকে সাধারণ সম্পাদক করে বিএনপির ওয়ার্ড কমিটি ঘোষণা করা হয়েছে। শুক্রবার সাতাইশ মে বিকেলে উপজেলার গুনাইগাছ ইউনিয়ন বিএনপির আহ্বায়ক হাবিবুর রহমান ও সদস্য সচিব শাহজাহান সিরাজের পরিচালনায় সুশৃঙ্খলভাবে দুই নং ওয়ার্ড বিএনপির নেতাকর্মীদের হাজারেরও অধিক গণভোটে আফরোজা বেগমকে সভাপতি ও হাবিবুর রহমান রিপনকে সাধারণ সম্পাদক করে পাঁচ সদস্য বিশিষ্ট ইউনিয়ন ওয়ার্ড কমিটি ঘোষণা করা হয়। জানা যায়, ওয়ার্ড সভাপতি পদে উজ্জ্বল মিয়া, বর্তমান ইউপি সদস্য মঞ্জু মিয়া ও ইউনিয়ন বিএনপির সদ্য বিদায়ী কোষাধ্যক্ষ আফরোজা বেগম এ তিনজনের মাঝে সভাপতি পদে প্রতিদ্বন্দ্বিতা হয়। এ প্রতিদ্বন্দ্বিতায় হাজারেরও অধিক গণভোটে আফরোজা বেগম ওয়ার্ড বিএনপি সভাপতি পদে নির্বাচিত হন। বিজয়ীদের নাম ঘোষণা করেন গুনাইগাছ ইউনিয়ন বিএনপির প্রধান সমন্বয়ক উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুর রশিদ, উপজেলা বিএনপির এক নং যুগ্ম আহ্বায়ক ওবায়দুর রহমান বুলবুল গুনাইগাছ ইউনিয়ন দুই নং ওয়ার্ড কমিটি গঠনের বিষয়টি নিশ্চিত করেছেন। ভিডিও পাঠিয়েছেন রুহুল আমিন রুকু, জেলা প্রতিনিধি, কুড়িগ্রাম।
উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য, সাবেক সাংগঠনিক সম্পাদক জনাব নুরুজ্জামান বাচ্চু উপস্থিত হয়েছেন। উলিপুর উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির একান্ন জন সদস্য এখানে উপস্থিত আছেন কিনা, এই একান্ন জন কর্মী বিগত আমলে আওয়ামী লীগ করেছে কিনা, জাতীয় পার্টি করেছে কিনা এবং অন্য কোনো প্রার্থীর সঙ্গে বিএনপি প্রার্থী কারোর সঙ্গে ছবি উঠেছে কিনা, তার সঙ্গে যাতায়াত আছে কিনা, এই কথাগুলো আপনারা প্রকাশ্যে বলবেন। যদি আপনারা প্রকাশ্যে না বলেন, এখানে কমিটি গঠন করা সম্ভব না। আমি যদি আওয়ামী লীগকে দাঁড়িয়ে বলবেন আমি ওই লোকটা আওয়ামী লীগ করছে, যখনই আপনি গোপন রাখবেন তখন পরবর্তীতে আমরা যাওয়ার পর বিবিসি যাওয়ার পর বলবেন যে আওয়ামী লীগ লোককে সভাপতি বানিয়ে দিয়ে গেল। এটা সম্পূর্ণ ইমানি দায়িত্ব আপনার। আপনাকে বলতে হবে এই লোকটা জাতীয় পার্টি করে, এই লোকটা আওয়ামী লীগ করে, এই লোকটা বিএনপি, এই লোকটা জামাত করে। ক্লিয়ার কথা বলতে হবে। আমরা কিন্তু কাউকে চিনি না, আমাদের নেতৃবৃন্দ কিন্তু অনেকে চেনে না। আপনাদের উপর দায়িত্ব থাকবে আজকে শুক্রবার যে আপনারা খোলামেলা কথা বলবেন এই কমিটির মধ্যে কারা কারা সচল রয়েছে, কারা কারা অসল রয়েছে। আমার কথা বুঝছেন? আর কমিটি গঠনের সময় আমাদের নেতারা বলছেন যে আওয়ামী লীগ সঙ্গে জড়িত, আওয়ামী লীগ যারা করে, যারা আওয়ামী লীগের নৌকা ভোট করছে এবং অন্যান্য ভোট করছে, তাদের নামে এই কমিটি থাকবে না। এবং জাতীয় পার্টি যারা বড় নেতা হয়ে যারা চিহ্নিত, তারা দোল্লা বেগম মুকুল মিয়া, দোল্লা দোল্লা আসে নাই? দোল্লা।